প্রথম সুপার ওভার দেখল এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ। আসরের তৃতীয় ম্যাচে এসে ঘটল এমন কাণ্ড। তাতে জমে ওঠে ওমান নামিবিয়ার স্বল্প রানের থ্রিলার ম্যাচ, যেখানে ডেভিড উইজের নৈপুণ্যে শেষ হাসি হাসে নামিবিয়া। সোমবার ৩ জুন মুখোমুখি হয় ওমান ও নামিবিয়া, যেখানে টসে হেরে আগে ব্যাট করতে নেমে ১৯.৪ ওভারে ১০৯ রান তুলে ওমান। জবাবে ৬ উইকেটে সমান ১০৯ রান তুলে নামিবিয়া। ফলে ভাগ্য নির্ধারণ হয় সুপার ওভারে। অথচ সহজ জয়ের পথেই ছিল নামিবিয়া। ১৯তম ওভার শেষে জেতার জন্য মাত্র ৫ রান দরকার ছিল নামিবিয়ার, হাতে ছিল ৬ উইকেট। কিন্তু মেহরান খানের ওভারে সবকিছু উলট পালট হয়ে যায়। ওমান পেসার মেহরান প্রথম ৩ বলে ২ উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন পুরো ১৮০ ডিগ্রি। জয়ের দ্বারপ্রান্তে থাকা নামিবিয়া পড়ে যায় মহাবিপদে। চতুর্থ বলে সিঙ্গেল ও পঞ্চম বলে ডাবলস নেয় নামিবিয়া। ফলে শেষ বলে দরকার পড়ে ২ রান। শেষ বলে ব্যাটে লাগাতে না পারলেও ওমানের উইকেট রক্ষকের ভুলের সুযোগ নিয়ে ১ রান নিয়ে নেয় তারা। দুই দলের সংগ্রহ তখন সমানে সমান ১০৯। ফলে খেলা গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে প্রথমে ব্যাট করতে নেমে কোনো উইকেট না হারিয়ে ২১ রান তোলে নামিবিয়া। ২২ রানের জবাবে ব্যাট করতে নেমে মাত্র ১০ রানে গুটিয়ে যায় ওমান, যার ফলে নামিবিয়া তুলে নেয় ১১ রানের জয়। টানটান উত্তেজনার জন্য যে সবসময় বড় স্কোরের দরকার পড়ে না, সেটারই প্রমাণ যেন হয়ে থাকল টি-টোয়েন্টি বিশ্বকাপে নামিবিয়া বনাম ওমানের এই ম্যাচটি। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।